Hello guys, welcome to my new video. তো আজকে সবার জন্য একটা সুখবর। সুখবরটা হচ্ছে এরকম, যারা আমার মতো মোটা, আমার মতো এই হাতির মতো মোটা, তাদের জন্য সুখবর। সুখবরটা হচ্ছে এরকম, আজকে থেকে আপনি এক বেলা খাওয়া ছেড়ে দিবেন। এক বেলা খাওয়া ছেড়ে দিলে আপনার কি হবে, এই যে এরকম মোটা শরীরটা, হাতির মতো মোটা শরীরটা কমে যাবে। আর প্লাস পয়েন্টটা হচ্ছে আমার আপনার এক বেলার যে খাওয়ার চাউল, এই চাউলটা বেঁচে যাচ্ছে, সবজি বেঁচে যাচ্ছে, তেল বেঁচে যাচ্ছে, সব কিছু বেঁচে যাচ্ছে। এটা হচ্ছে আপনাদের জন্য সুখবর। তো প্রতিদিন সকালবেলা প্রতিদিন সকালবেলা আপনার সুস্বাস্থ্যের জন্য অবশ্যই আপনাকেই খেয়াল করতে হবে। তো আমার মতো যারা মোটা, আমার মতো যাদের এরকম মোটা শরীর, তো অবশ্যই আপনার ফিটনেস ঠিক রাখতে হবে। আর ফিটনেস ঠিক রাখতে গেলে আপনাকে অবশ্যই ডায়েট কন্ট্রোল করতে হবে, এই খাওয়ার পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। আর যারা মোটা মানুষ, আপনারা নিজেরাই বুঝতেছেন যে শরীর অতিরিক্ত ভারী হয়ে গেলে, শরীরের সাইজ মোটা হয়ে গেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ক্ষমতা কমে যায় আর অসুস্থতার সংখ্যা বেশি দেখা দেয়। তো আমাদের যেটা করতে হবে, অবশ্যই শরীরকে কন্ট্রোলে থাক রাখতে হবে। আর সেটার জন্য প্রতিনিয়ত আমাদেরকে এই ব্যায়াম করতে হবে। শরীর কন্ট্রোল রাখার, শরীর ভালো রাখার সব থেকে ভালো যেটা টিপস হচ্ছে সকালবেলায় উঠে এই বাইরে কোনো খোলা জায়গায় গিয়ে একটু শরীরটাকে এক্সারসাইজ করে নিয়ে রাখা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্রতিদিন এরকম স্বাস্থ্যের জন্য ভালো ভালো ব্যায়াম বিষয়ক, এক্সারসাইজ বিষয়ক ভিডিও নিয়ে আমি আসতে চাই আপনাদের মাঝে। সবাই আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটি লাইকতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।